হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসছি, দেখতেছেন জায়গাটি অনেক সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জায়গাটা এত একটা সুন্দর জায়গা যে আপনার এখন তো আপনাদের হলো গিয়া এই শুকনো মৌসুম, খরার সিজন, এর জন্য পানি নেই। এইখানে যখন পানি আসে, শুনছি নাকি এটা আপনার ওই কিশোরগঞ্জের নিকলি হাওর আছে না, ঠিক নিকলি হাওরের মতো লাগে। দেখতেছেন এই যে এরকম অনেকে আইসে এখানে বাইক রাইড করে। আর এই জায়গাটা যদি আমাদের গাজীপুরে হইতো, দেখতেন এদিকটা আশেপাশে আপনার কত ধরনের যে আপনার ওই যে জলকুটির, চার দোকান, এই সেই হইয়া ভইরা যেত। আর এটা এমন একটি জায়গা, এখানে এই ধরনের কিছু হয় না, কারণ একটাই, এখানে ডাকাতি, মারামারি, কাটাকাটি সবকিছু হয়। আপনারা হয়তোবা বুঝে গেছেন জায়গাটি কোথায়। এটা হচ্ছে গিয়ে আমাদের বামনবাড়িয়া। এখানে যদি দোকানপাট দেওয়া হয় ওই ধরনের, রাত্রে বন্ধ করে রাইখা গেলে সকালে এসে বলে কিছুই পাওয়া যাবে না, এর জন্য এখানে কেউ দেয় না। এই যে দেখতেছেন কত সুন্দর একটি ব্রিজ, এইরকম এখানে দুইটা ব্রিজ আছে। আপনাদের <clears throat> ইনশাআল্লাহ যদি আমি এই আল্লাহ বাঁচাই রাখে তাহলে আমি আপনাদেরকে বর্ষাকাল এইখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। এই বর্ষাকালের সৌন্দর্যর যেই ভিউটা, এই ভিউটা তুলে ধরার চেষ্টা করব। সবাই দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ওই ভিউটা দেখাইতে পারি। দেখতেছেন এত সুন্দর একটি রাস্তা, এই রাস্তা দেখলেই আপনার মনটা জুড়ে যাবে, এত সুন্দর একটি পরিবেশ। হয়তোবা রাস্তাটি নতুন করেছে, অনেক সুন্দর, অনেক বড় এবং অনেক সুন্দর। এখানে প্রায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্টও হয়, অনেকে যারা বাজেভাবে রাইড করে। এই আমি শুনেছি আর কি, আমাকে যে এখানে নিয়ে আসছে, আমি এই জায়গাটা চিনতাম না, তো আসার পরে আমার কাছে এতটা ভালো লাগছে। ইনশাল্লাহ আমি নিয়ত করেছি যে বর্ষাকাল আসলে আমি এখানে আসব। তো আপনার ওই কুরবানি ঈদের দিক দিয়ে আসলে এখানে আপনার ওই ভিউটা পাওয়া যায় নাকি শুনলাম। আশেপাশে আপনার অনেক সুন্দর পরিবেশ, আপনার বর্ষাকাল আসলে আপনাদের অনেক ভালো লাগবে আমি আশা করি। মনটা খারাপ থাকলে অবশ্যই ভালো হয়ে যাবে যদি এই জায়গায় ঘুরতে আসেন। এখনই আমার কাছে ভালো লাগতেছে, দেখেন সুন্দর একটা বাড়ি। আর আশেপাশে আপনার ওই যে এই সরিষা ক্ষেত তো দেখছেন, হলুদ ফুল ফুইটা থাকে। আর আমি দুই পাশে মানে কিছু ক্ষেত দেখতেছি এরকম, যেগুলোর মধ্যে আপনার সাদা ফুল ফুইটে আছে। আমি ভাবছিলাম যে এগুলো, এইটা আবার কোন ফুল, পরে নাইমা দেখি যে এটা আপনার ওই যে লাল মূলা, মূলাটা আছে না, লাল লাল মূলা ফুলের, লাল মূলা গাছের ওই ফুল আর কি সাদা হয়ে ফুইটা রইছে। আমি তো মানে অনেকক্ষণ ধরে দেখতেছি আশেপাশ দিয়ে এরকম, তো লাস্টে এখানে নাইমা আর কি দেখলাম যে এটা এই কি ফুল। আমি তো ভাবছিলাম সরিষা ফুল তো আপনার হলুদ হয়, এই সাদাটা আবার কিসের ফুল? পরে এখানে নাইমা কিছু ছবি তুললাম, ছবি টবি তুইলা দেখা পরে আর কি আবার রওনা হলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আর ইনশাল্লাহ দেখি বর্ষাকাল আসলে ওই যে দেখতেছেন সাদা, এগুলো সরিষা ফুল না, এটা হচ্ছে মূলা ফুল, সাদা হয়ে রয়েছে।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।